বেঁচে নেই এমন মুক্তিযোদ্ধাদের জীবিত দেখিয়ে বছরের পর বছর উত্তোলন করা হয়েছে মুক্তিযোদ্ধা ভাতা। এমন এক চক্রের সন্ধান মেলে ময়মনসিংহের সীমান্ত এলাকায়। দাবি উঠেছে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের। ময়মনসিংহ থেকে সহকর্মী ওমর ফারুক সুমনের তিন পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে শেষ পর্ব।
জানাবো ময়মনসিংহের সীমান্ত এলাকায় মৃত মুক্তিযোদ্ধা ধরনী রেসিল, নিকোলাস মারাক, সুরুজ রেমা, প্রদীপ সাংমা, সুজিত মারাক, লিলিশ রংদিশ, সন্তোষ মারাক, তরক মানকিন, টস মারাক, অবিনাশ চন্দ্র দাস সহ প্রায় অর্ধশত মুক্তিযোদ্ধাদের কথা। মুক্তিযুদ্ধকালীন প্রশিক্ষণ তালিকায় রয়েছে তাদের সকলের নাম। মুক্তিযোদ্ধা ভলিউমে নাম থাকলেও এদের অনেকেই নিখোঁজ, আবার অনেকেই যুদ্ধকালীন হয়েছে শহীদ। আর নিখোঁজ বা শহীদ মুক্তিযোদ্ধাদের জীবিত দেখিয়ে নকল ছবি ব্যবহার করে বছরের পর বছর একটি অসাধু চক্র উত্তোলন করেন মুক্তিযোদ্ধা ভাতা। আর এমনই চাঞ্চল্যকর তথ্য অকপটে তুলে ধরেন মুক্তিযোদ্ধাদের স্বজন ও জীবিত মুক্তিযোদ্ধাগণ।
আমার জামাইরে হেরা মুক্তিযোদ্ধা বানাইয়া এরাই টাকা পয়সা তুলিয়া খাইছে, এক টাকাও টাকা দেয়নি।
আমার মামার মুক্তিযোদ্ধার যে নামে যে আমার বাবার ছবিটা কিভাবে আসলো, হ্যাঁ সেটা আমরাও সঠিকভাবে জানি না, বা কে কারা হ্যাঁ নিয়ে আসছে।
ওই যে একজনের নাম একজনের নাম আরেকজনের দেখাই দিয়া ওরা তো মরি গেছে। ওই যে যেমন পঙ্কুর ভাই, ওই ইয়া সদুর মা, হ্যাঁ তো ইন্ডিয়া গেছে গা।
যাদের নামে প্রক্সি দেওয়া হয়েছে ধরনী রিছিল, নিকোলাস মারাক, সুরুজ রেমা, প্রদীপ সাংমা, সুজিত মারাক, ইলিশ রংদি, সন্তোষ মারাক, তরফ মানকিন, টমাস মারাক, ওপেন মারাক, অনিল চন্দ্র দাস। এদের স্থলে এরা ভারতের ট্রেনিংপ্রাপ্ত মুক্তিযোদ্ধা।
এদিকে আনন্দ টিভির অনুসন্ধানে বের হয়ে আসে টাকা উত্তোলনের অভিনব কৌশল। নকল মুক্তিযোদ্ধা সুভাষ মারাক, সিমন মাঝি দুই হাজার দশ সালের জুলাই থেকে দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকের নামে উত্তোলন করেন এক লাখ আটত্রিশ হাজার করে টাকা। অপরদিকে লুটিস রংদি, ফরিদ রিসিল, মনেশ সাংমা, প্রত্যুষ সাংমা, মানুয়েল স্নাল, পলিনুস সাংমা এবং গণেশ সূত্রধর এদের প্রত্যেকের নামে দুই হাজার দশ সালের জুলাই থেকে দুই হাজার চোদ্দ সালের সেপ্টেম্বর পর্যন্ত উত্তোলন করা হয় এক লাখ তেইশ হাজার করে টাকা। সেকেন্ড ঘাগরার নামে দুই হাজার তেরো সালের জুলাই থেকে ছয়ষট্টি হাজার টাকা, নেপারসন রংদির নামে দুই হাজার তেরো সালের জুলাই থেকে উত্তোলন করা হয় একান্ন হাজার টাকা। মোট এগারো জন মুক্তিযোদ্ধার নামে প্রতারক চক্র উত্তোলন করেন মোট বারো লাখ চুয়ান্ন হাজার টাকা। অভিযোগ রয়েছে শুধু এগারো জন মুক্তিযোদ্ধার নামেই নয়, প্রায় অর্ধশত প্রকৃত মুক্তিযোদ্ধাদের নামে প্রতারক চক্র উত্তোলন করেন কোটি টাকারও বেশি। সে কথাই বলছেন এই প্রকৃত মুক্তিযোদ্ধাগণ।
তারা যারা প্রকৃত মুক্তিযোদ্ধাদের স্থলে অভিষিক্ত হয়েছে তারা কোনোদিনই ব্যাংকে আসে নাই। ব্যাংক প্লাস মুক্তিযোদ্ধা তৎকালীন যারা দায়িত্বে ছিল তারা যোগ সাজেশে ব্যাংক এবং তারা যোগ সাজেশে তারা টিপ সইদা তারা টাকা তুলতো।
আসলে আমার মনে হয় টাকা কমসে কম হইলেও বিশ ত্রিশ লক্ষ টাকা তো হইতেই পারে, হবেই। তো এটার আসলে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
মৃত মুক্তিযোদ্ধাদের নামে ভাতা উত্তোলনের সাথে জড়িত প্রতারক চক্রের বিরুদ্ধে শাস্তির দাবি এই বীর মুক্তিযোদ্ধাদের।
এবং তারা লক্ষ লক্ষ হাঁটিয়ে নিছে যে ব্যাংক থেকে প্রক্সি করিয়া। এরা তো গাড়ি বাড়ি করছে, জায়গা জমি করছে, ভালো সম্পদ করছে এরা।
ছিল না কোনো অভিযোগ, না ছিল কারো আপত্তি, আর তাতেই ভাতার নামে উত্তোলিত টাকা আর জড়িতদের বিরুদ্ধে নেওয়া হয়নি কোনো আইনগত ব্যবস্থা, জানান এই মুক্তিযোদ্ধা কমান্ডার।
ওইভাবে অভিযোগ বা উত্থাপিত হয় নাই। না, ওই মুহূর্তে ওইগুলা কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই।
তবে এ নিয়ে সোচ্চার ময়মনসিংহ জেলা মুক্তিযোদ্ধা কমান্ড।
কারণ সরকারি টাকা এমনিভাবে যেতে পারে না, সঠিকভাবে যেতে হবে। তার জন্যে এটা সঠিক একটা তদন্ত হওয়া উচিত এবং শাস্তি হওয়া উচিত।
জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি এই জেলা কমান্ডারের।
মৃত আর নিখোঁজ মুক্তিযোদ্ধাদের নামে উত্তোলিত টাকা রাজস্ব তহবিলে ফিরিয়ে আনা সহ জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই দাবি বীর মুক্তিযোদ্ধা সহ সচেতন মহলের। ময়মনসিংহের সীমান্ত এলাকা থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।